আর আপনাদের যদি এই কাউন্টার পছন্দ থাকে তো ডিসক্রিপশনে নাম্বার আছে এবং ভিডিওর উপর নাম্বার আছে, নিয়ে যোগাযোগ করবে এবং অর্ডার করবে। আর আমাদের প্রচুর স্টক আছে, আপনারা যখন বলবেন যেই টাইম দেবেন সেম টু সেম সেই টাইমে আপনাদেরকে মাল বানিয়ে দেওয়া হবে। তো welcome to my Sariful kitchen equipment. তো চলো বন্ধু, আজকে ভিডিও শুরু করা যাক। আর আজকের এই ভিডিওর মূল বিষয় হলো কাউন্টার এবং মিষ্টি কাউন্টার। তো আমি আজকে আপনাদেরকে পুরো সম্পূর্ণ ডিটেলসে দেখাবো এবং ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে হবে। আর তার আগে বলে দিই, এখানে আবার টাওয়ার কাউন্টারও আছে, ঠিক আছে? এটা টাওয়ার কাউন্টার আছে, এটা স্টেট গ্লাস Cake counter আছে, ওটাতেও কেক ওটা কেক রাখতে পারবে, এটাতেও কেক রাখতে পারবে। আর এটা আপনার মিষ্টি শোকেস আছে, এটা সি ব্যান্ডের আছে। আর এটা আপনার কেকের, এটাও কেকের সি ব্যান্ডের মধ্যে আছে, ঠিক আছে? এটা ব্ল্যাক কাউন্টার আছে, এটা অরেঞ্জ কালার কাউন্টার আছে, ঠিক আছে? ওটা হোয়াইট কালার ভিনাইলের মধ্যে white colour state glass counter আছে, আর এটা পিঙ্ক কালার কাউন্টার আছে, ঠিক আছে? তো তার আগে আমি আপনাদেরকে একটাই কথা বলে দেবো, ঠিক আছে? যেমন কাস্টমার যেমন সাইজ বলবেন, যেমন মাল বলবেন, সেম টু সেম সেইভাবে কাস্টমারদেরকে আমরা মাল বানিয়ে দিই, ঠিক আছে? যেমন এটা টাওয়ার কাউন্টারে প্রতিটা সেলফে হোয়াইট কালার ভিনাইল দিয়ে কাজ করে দেওয়া হয়েছে, প্রতিটা সেলফে ওয়াটারপ্রুফ লাইট দেওয়া হয়েছে হোয়াইট কালার। আর এই যে কাউন্টারটা আছে, এই কাউন্টারটা আপনার প্রতিটা সেলফে হোয়াইট কালার ভিনাইল নেই, এটাতে আপনার হচ্ছে প্রতিটা সেলফে মানে আপনার গ্লাস দেওয়া রয়েছে, আর প্রতিটা সেলফে আপনার ওয়াটারপ্রুফ লাইট আছে, ঠিক আছে? কেকগুলো যাতে না গ্যাস হয়, ঠিক আছে? আর এই যে তিনটে যে সেলফের বিট দেখতে পাচ্ছেন, এগুলো গোল্ডেন কালার সিট আছে, এটা একমাত্র আমাদের ফ্যাক্টরি থেকে পাওয়া যায়, আদার্স কোনো ফ্যাক্টরি থেকে পাওয়া যায় কিনা আমরা জানি না, কিন্তু আমাদের কাছে বুক করলে আমরা এই মালটা দিয়ে দেবো। আর এই সিটটা সব থেকে দাম বেশি। আর এখানে দেখতে পাচ্ছেন কেকের ছবি টবি দিয়ে যে ডেকোরেশন করা আছে, এখানে আপনার হচ্ছে গিয়ে পেটিসের ছবি টবি দিয়ে যে ডেকোরেশনগুলো করা আছে, সেটা আমরা সম্পূর্ণ বিনামূল্যে করে দিই। যেমন এখানে মিষ্টির ছবি টবি দিয়ে যে ডেকোরেশনটা করা আছে, লক্ষ্মীনারায়ণ মিষ্টান্ন ভান্ডার, এটা যাবে জঙ্গিপুর, ঠিক আছে? আর এখানে যে কেকের যে ডেকোরেশনটা করা আছে, ভূমি কেক শপ, চাঁদপাড়া ফুলসড়া মোড়, আর দোকানে নাম্বার টাম্বার দিয়ে ডেকোরেশন করা আছে, এখানে কেকের ছবি টবি দিয়ে ডেকোরেশন করা আছে। আর এইগুলো দেখতে পাচ্ছেন সবকটা হোয়াইট কালার ভিনাইল, আর এটা দেখতে পাচ্ছেন অরেঞ্জ কালার, মানে এটা অরেঞ্জ কালার ভিনাইল আছে আর হোয়াইট কালার লাইট আছে, ঠিক আছে? আর এখানে দেখতে পাচ্ছেন ওম কালার লাইট, মানে হলুদ লাইট ব্ল্যাক কালার ভিনাইলের মধ্যে। আর এটা তো রুবি রেড মার্বেল আছে, এটা তো রুবি রেড মার্বেল আছে এগুলোতে। আর এটাতে আপনার আছে জিরা হোয়াইট মার্বেল, ঠিক আছে? এটাতে যেহেতু স্টেট গ্লাস, এটাতে অর্ধেক গ্লাস এবং অর্ধেক মার্বেল আছে, ঠিক আছে? এটাতে ভিনাইল দেওয়া রয়েছে সাদা, মানে এখান থেকে কাটিং করা আছে, উপর থেকে আপনার কেকগুলো ভালোভাবে দেখতে পাবে। আর পুরোটা আপনার জিন্দাল কোম্পানি সিটের কাজ আছে, এখানে যা আছে এগুলো সব জিন্দাল কোম্পানি, এখানে যা আছে সব জিন্দাল কোম্পানি সিটের কাজ, কোনো লোকাল সিটের কাজ নেই। আর আপনাদের সবসময় একটা কথা বলে রাখি, নিউ ব্যান্ড গ্লাসের মধ্যে আপনার মিষ্টিগুলো দেখতে ভালো লাগে এবং হালকা বড় বড় লাগে, এবং প্রতিটা সেলফের যে ওয়াটারপ্রুফ লাইট আছে মিষ্টিগুলো গ্যাস করে না, কেকের ক্ষেত্রেও তাই, কিন্তু টিউবলাইট নিলে মিষ্টিগুলো গ্যাস করে এবং আপনার হচ্ছে গিয়ে মিষ্টিগুলো বেশি দিন লাস্টিং করে না। আর এসি আছে, এটা তিন ফুটের এসি, এটা দেখতে পাচ্ছেন তিন ফুটের এসি আছে নিউ ব্যান্ড গ্লাস। এটা হচ্ছে আপনার চার ফুটের এসি আছে, ঠিক আছে? আর এটা চার ফুটের সি ব্যান্ডের মধ্যে আছে। আর এটা আছে আপনার চার ফুটের স্টেট গ্লাস, এটা এসি কাউন্টার আছে, ঠিক আছে, এটা স্টেট গ্লাসের মধ্যে, ঠিক আছে। তো আপনাদের যদি কাউন্টার পছন্দ থাকে তো ডিসক্রিপশন বক্সে নাম্বার আছে এবং ভিডিওর উপরে নাম্বার আছে, নিয়ে যোগাযোগ করবে এবং অর্ডার করবে। আর আমাদের এখানে প্রচুর স্টক আছে, তো আপনাদের যখন মাল প্রয়োজন হবে আপনারা আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, ডাইরেক্ট কোম্পানির সঙ্গে যোগাযোগ করে আপনারা মাল নিতে পারবেন। যেমন এখানে আরো স্টকের মাল রয়েছে, ঠিক আছে, এগুলো সব ব্ল্যাক কালারের মধ্যে কাউন্টার আছে। আর ওটা আপনার জিরো কাউন্টার আছে, এখানে আপনার ফ্রিজ আছে, ঠিক আছে। এটাতে আপনার মিষ্টিগুলো রাখতে মানে যে দই দইগুলো আপনার এখানে সাজিয়ে রাখতে পারবেন, কাস্টমারকে দিতে পারবেন, এটা আপনার দইগুলো ভালো থাকবে, ঠিক আছে। তো তার আগে আমাদের এখানে মালগুলো সব সাজানো আছে, তো আপনারা একটাই কথা বলবো, ডাইরেক্ট কোম্পানির সাথে যোগাযোগ করে অর্ডার করবেন। আর আমাদের নামে ফ্রড হতে পারে, তো আমাদের সঙ্গে যোগাযোগ করে আপনাদেরকে যখন অ্যাডভান্স করবেন আমরা সঙ্গে সঙ্গে আপনাদেরকে বিল দিয়ে দেবো, ঠিক আছে, কোনো ফ্রড হওয়ার কোনো গল্প নেই। আর একটা কথা, আমাদের যেখানে মালটা রেডি হচ্ছে, ঠিক আছে, এখানে আসো, এখানে দেখতে পাচ্ছ মাল রেডি হচ্ছে, এগুলো সব জিন্দাল কোম্পানি সিটের মাল রেডি হচ্ছে, কোনো লোকাল সিটের কাজ নেই, ঠিক আছে। এগুলো যা দেখতে পাচ্ছেন জিন্দাল কোম্পানি সিটের। এখানে কিচেন আইটেম ফুল রেডি হয়নি, ঠিক আছে। এখানে আপনার জিরা হোয়াইট মার্বেল আছে, ওখানে যেটা রুবি রেড মার্বেল দেখলেন ওই ঘরে, এখানে আপনার জিরা হোয়াইট মার্বেল আছে। আর এটা আপনার আবার রেড কালার ভিনাইল, এতক্ষণ দেখলেন pink colour, orange colour, black colour এবং সাদা কালার, এখানে আপনি দেখলেন রেড কালার, এটাও আপনার রেডি হচ্ছে, এটা ফুল রেডি হয়নি। এখানে আমাদের সবকিছু দেখতে পাচ্ছেন, এখানে আমাদের কাজ চলছে, সব জিন্দাল কোম্পানি সিটের। এখানে যা পাইপ টাইপ যাবতীয় যা আছে সব জিন্দাল কোম্পানি, হ্যাঁ, কোনো লোকাল সিটের কাজ নেই। তো তার আগে একটাই কথা বলবো, আপনাদের যদি এই কাউন্টার পছন্দ থাকে তো ডিসক্রিপশন নাম্বার আছে এবং ভিডিওর উপর নাম্বার আছে, নিয়ে যোগাযোগ করবে এবং অর্ডার করবে। আর ভিডিওটি আমি আপনাকে আরেকবার ভালোভাবে দেখিয়ে দিচ্ছি, ভালোভাবে দেখিয়ে দাও, হ্যাঁ একদম ভালো করে দেখিয়ে দেবো, ঠিক আছে, যাতে কাস্টমারদেরকে বুঝতে সুবিধা হয় যে এটা ডাইরেক্ট কোম্পানি আছে, কোনো ফ্রডের কোনো গল্প নেই, ঠিক আছে। আমাদের সঙ্গে যোগাযোগ করলে আপনারা সঠিকভাবে মাল পাবেন। আর আমাদের দেখতে পাচ্ছেন যে নাম্বারগুলো আছে, কাউন্টার নিচে যে নাম্বারগুলো আছে, এই কাস্টমারের সঙ্গে যোগাযোগ করে আপনারা দেখতে পারেন যে আদৌ ওরা মাল পেয়েছে কি না, ঠিক আছে। টাওয়ার কাউন্টারটাও দেখিয়ে দেবে, ঠিক আছে। আর এখানে আপনার ব্রুস্টার এসি রয়েছে, সবকিছু সব গোল্ডেন সিট, এই যে গোল্ডেন সিটগুলো, এখানে কোম্পানির নাম্বার টাম্বার সবকিছু দেওয়া রয়েছে, ঠিক আছে। এসির হাওয়াগুলো উঠবে, কোনো লোকাল কাজ এখানে হবে না, আপনারা নিঃসন্দেহে অর্ডার করতে পারেন। আর ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা, বাই বাই।